সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আনারস আছে, কাক আছে, তাল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা কে অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি আমার আগে অনুমান করে থাকো তাহলে চটাপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো কোন সময়ের কথা বলা হয়েছে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর উত্তরটা হবে, দেখো এখানে আনারস আছে, আনারস থেকে দন্তস্ব নিলাম, কাক আছে, কাক থেকে কয়েকার নিলাম, আর তাল আছে, তাল থেকে নিলাম ল, তাহলে কী হবে? সকাল। বন্ধুরা, সকালবেলার কথা এখানে বলা হয়েছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখো এখানে কি আছে। নারকেল আছে, সাইকেল আছে, আর আছে বাটি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পোশাকের নাম অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি 10 সেকেন্ড আগেই অনুমানটা করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো পোশাকটি কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখে নাও। এখানে নারকেল আছে, নারকেল থেকে তবে নারকেল নিলাম, সাইকেল আছে, সাইকেল থেকে নিলাম হর্ষই, আর বাটি আছে, বাটি থেকে নিলাম টয়াসি, তাহলে কী হবে? নাইটি। বন্ধুরা, পোশাকটির নাম হবে নাইটি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলো বন্ধুরা দেখে নিই আমরা কে কতটা মনে করতে পারি। এখানে দেখে নাও কি আছে। এখানে আছে কাঁঠাল আছে, আর আছে বলতা, হলুদ আছে, মুরগি আছে, কাজু বাদাম আছে, পদ্ম ফুল আছে, বাঘ আছে, আর আছে ল্যাপটপ। বন্ধুরা, ভালো করে দেখো আর মনে রেখে দাও। কী হলো বন্ধুরা, তোমরা ভালো করে দেখেছো তো, মনে রেখেছো তাহলে তো বলো তো এই ছবিটার আগের ছবির থেকে কোন দিক দিয়ে আলাদা? বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। আর দেখো উত্তরটা আমি বলে দিচ্ছি। লাইনের 4 নম্বরে আছে ফিরনি, এর আগে ছিল মুরগি, এটাই পার্থক্য বন্ধুরা। বন্ধুরা, এবার আমাদের একটা ক্রিকেটারের নাম অনুমান করতে হবে। কী দিয়ে করবো? দেখো এখানে রসগোল্লা আছে, হাই হিল আছে, আর তরমুজ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে ক্রিকেটারটির নামটি অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি 10 সেকেন্ড আগেই অনুমানটা করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ক্রিকেটারের নামটি খুঁজে পেয়েছো? যদি করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর উত্তরে দেখে নাও। এখানে রসগোল্লা আছে, রসগোল্লা থেকে নিলাম র, হাই হিল থেকে নিলাম হাই হাসি, আর তরমুজ থেকে নিলাম ত, তাহলে কী হবে? রোহিত। বন্ধুরা, ক্রিকেটারটির নাম হবে রোহিত। বন্ধুরা, এটাই সঠিক উত্তর। বন্ধুরা, প্লেয়ারটা হলেন রোহিত শর্মা, ইন্ডিয়ান টিমের প্লেয়ার। বন্ধুরা, এখানে দেখো নিম ফল আছে, ফুল আছে, আর আছে মধু। এখান থেকে আমাদের একটা বাংলা সিরিয়ালের নাম অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে আমাদের সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, বাংলা সিরিয়ালের নামটা কি হবে তোমরা কি খুঁজে পেলে? যদি খুঁজে পেয়ে থাকো বা অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা এখানে দেখে নাও। এখানে কি আছে? নিম ফল আছে, নিম ফল থেকে নয় নিমই নিলাম, ফুল আছে তো পুরোই থাকলো, আর মধু আছে, তাহলে মধু থাকলো, তাহলে কী হবে? নিম ফুলের মধু। বন্ধুরা, সিরিয়ালটির নাম হবে নিম ফুলের মধু। বন্ধু, তোমরা যারা এই নিম ফুলের মধু সিরিয়ালটা দেখতে ভালোবাসো তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কটা প্রশ্নের উত্তর পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও।